আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বিএনপি, এনসিপি ও জামায়াতে ইসলামের সাথে প্রধান উপদেষ্টা বৈঠক করেছে, আলাদা আলাদাভাবে বৈঠক করেছেন। সবাই ভেবেছিলেন যে এই বৈঠকটা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা বা জাতীয় পার্টির অফিসের সামনে দিয়ে ওই দিন যে মিছিল চলাকালে নুরুল হক নূর রক্তাক্ত আহত হয়ে হাসপাতালে আছেন, ওই ব্যাপারে কিছু আলোচনা হবে। নুরুল নাগরিক অধিকার নুরুল হক নূরের পার্টি এবং এনসিপি জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করার পক্ষে। তো বিএনপি, জামাতে ইসলামী ও এনসিপির সাথে যে আলোচনা হয়েছে, প্রধান উপদেষ্টা অনেকেই ভাবছেন যে এই ব্যাপারটা আসবে। তো জাতীয় পার্টি নিয়ে কোনো আলোচনা হয়নি। মির্জা ফখরুল ইসলাম উনি বিএনপির মহাসচিব বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এ কথাটাই উনি জানান। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় পার্টি নিয়ে কোনো আলোচনা হয়নি। রোববার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টার এখতিয়ার আছে যে কোনো দলের প্রধানের সঙ্গে বসার, এটা একান্ত তার ব্যক্তিগত বিষয়। এর আগে আসন্ন জাতীয় নির্বাচন ও দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পৌঁছে বিএনপির প্রতিনিধি দল। বিএনপির সঙ্গে বৈঠকটি নির্ধারিত ছিল বিকাল তিনটায়। ওই সময় রমনা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে মিলনায়তনে দলীয় প্রতিষ্ঠাবার্ষিকী আলোচনা সভা থাকায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয়ের সময়সূচি পরিবর্তনের জন্য অনুরোধ জানান। এই হলো বর্তমান পরিস্থিতি দেশের। এই দেশ কিন্তু বেশি একটা ভালো নেই, ক্রান্তিলগ্ন, কোথায় কি হয় সব মানুষ আতঙ্কে বিরাজমান। তো এই অবস্থায় সার্বিক পরিস্থিতি নিয়ে নির্বাচন, সার্বিক পরিস্থিতি, এমনও কথা কথা কিছু মানুষ এমনও কথা হচ্ছে আজই প্রধান উপদেষ্টার শেষ দিন, একটা রফা দফা হয়ে যাবে, উনি হয়তো বা থাকতে পারবেন না, বা এক্স ওয়াই জেড অন্য কেউ হয়তো বা আসতেছে, এরকম একটা ব্যাপার। তো এটা নিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন, যদি এমনটা কেউ ভাবেন তাহলে দেশ গভীর বিপদে পড়বে। শুধু বিপদ না, গভীর বিপদে পড়বে। তো এমনিই বিপদের মধ্যে আছে। এই যদি সুষ্ঠুভাবে সুন্দরভাবে একটি নির্বাচন করে নির্বাচিত সরকার একটা দলের হাতে ক্ষমতা হস্তান্তর করে যায়, তাহলেই হয়তোবা দেশটা ঘুরে দাঁড়াবে। না এখন যেটা আইন শৃঙ্খলার অবনতি, চারিদিক দিয়ে কেউ কাউকে মানছে না, কে কোন দল কি কথা বলে তারা বুঝে শুনে বলে না কি করে বলে, কার ইন্ধনে বলে, আসলে এটা বোঝা যাচ্ছে না। একটা হযবরলের মতো অবস্থা। তো এই মুহূর্তে দেশের এই ক্রান্তি লগ্নে এই মুহূর্তে সব রাজনৈতিক দলদের দলের নেতাদেরকে দলকে একত্রিত দেশের জন্য একত্রিত হতে হবে এবং আগামী নির্বাচনটা সুন্দর সুষ্ঠুভাবে যেন অনুষ্ঠিত হয় সেভাবে সহ সবার সহযোগিতা থাকতে হবে। তাইলেই হয়তোবা মুক্তি মিলবে, নাইলে ঘোর অমানুষের সামনে। আজ এ পর্যন্ত দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।